ক্রিকেট খেলাতে যদি কখনো ইন্ডিয়া হেরে যায়, তাহলে আমরা দেখেছি যে বাংলাদেশের কিছু মানুষ সেটা নিয়ে কতই খিল্লি করে, কীভাবে অসম্মান করে। তারা তাদের স্বাধীনতার দিনগুলো ভুলে যায় যে ভারতীয়রা তাদের পাশে কীভাবে দাঁড়িয়েছিল। তো আজকে আমরা দেখছি সেখানকার একজন ভুয়ো ডাক্তার ঢাকা মেডিকেল কলেজের, যার নাম মুনিয়া, ডাক্তার মুনিয়া। তো সে কীভাবে ভুয়োভাবে কত মানে বছর সেই ঢাকা মেডিকেল কলেজে ডাক্তারি করেছে, কত পেশেন্টকে যে কী কত ক্ষতি করেছে তার ঠিক নেই। সম্প্রতি সে ধরা পড়েছে। সে আবার একটা সংবাদ মাধ্যমে এসে তার ইন্টারভিউ দিচ্ছে নির্লজ্জের মতো। সেটা ভাইরাল, সবাই নিশ্চয়ই দেখেছো তার কীর্তিকলাপ। তো এই যদি বাংলাদেশের অবস্থা হয় ডাক্তারের, তাহলে আমি বলবো সেই সরকারকে, মানে সেই দেশের সরকারকে অনুরোধ করব যে আপনাদের শিক্ষা ব্যবস্থা আর স্বাস্থ্য ব্যবস্থার ওপর মানে অবিলম্বে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যাতে যাতে এগুলো ঠিক হয়। আর ভারতে সব কিছু ত্যাগ করব ত্যাগ করব, বয়কট করো, এগুলো করে যে আন্দোলনগুলো করেন আমরা দেখি বিভিন্ন সংবাদ মাধ্যমে বাংলাদেশের, ওগুলো না করে আপনাদের শিক্ষা আর স্বাস্থ্য যাতে ভালো হয় সেই চেষ্টা করুন। এবারে এই যে ডাক্তারদের ইন্টারভিউটা আমি দেখছিলাম, বিশ্বাস করবেন না, একজন সাধারণ নাগরিক হিসেবে ভারতের, আজ আমি ভাবছি নিজের গর্ববোধ হচ্ছে যে আমি ভারতে বাস করি। এবং আমি যখন অ্যাপোলোয় যাই, এখানে মাঝে মাঝে গেছি বা এখনও যাই, তখন প্রচুর ভারতীয়দের মানে মানে ওই হসপিটালে, ওখানে বলুন বা বিভিন্ন সরকারি বা বেসরকারি যে কোনো হসপিটালে বা ভেলোরে গেলে দেখতে পাবেন প্রচুর বাংলাদেশিরা আসেন ভিড় করে ডাক্তারি চিকিৎসা নেবার জন্য। মানে চিকিৎসা পদ্ধতি খুব ভালো তো ওখানে যা দেখছি, তো ওই জন্যই বোধহয় ভিড়টা হয় এখানে। তো যাই হোক, বাংলাদেশের কলঙ্ক হিসেবে যে দুজন ডাক্তার এসেছিলেন ইন্টারভিউ দিতে, তাদের বেশ ভালো লাগলো। একজন বলছেন যে ওটি মানে কি, সেই ডাক্তার বলছেন ওটি মানে ওটি হবে, ওটি হবে, আর ICU ICU এরকম একটা বলছে। পিটি যেটা ডাক্তারি ভাষায় তাকে একটা পড়তে দেওয়া আছে কেস সামারি, কেস সামারি না পড়ে অন্য কিছু পড়ছে, এবং যেটা পড়ছে সেখানে পিটি পিটি বলছে, পেশেন্ট বলতে পারছে না, মানে যাচ্ছে তাই। তার আবার আর একটি বান্ধবী এলেন, সে আর এক এলিয়েন, বুঝলেন, এটা একটা এলিয়েন, সে আর এক এলিয়েন। তো সেই এলিয়েনটি দ্বিতীয় নম্বর এসে বলছেন যে আরেক বিজ্ঞ ডক্টর, ডক্টরের নামে ভুয়া, তো সেই ভুয়া ডাক্তার নিয়ে এসে বলছেন যে মানবদেহে নাকি 366টা হাড়। মানে হয়তো ওনাদের দেশেও ছোটো ছোটো বাচ্চারা যেটা জানেন ওরা সেটা জানে না। এদেশ ওদেশ বলে কথা না, ওখানেও তো ভালো ডাক্তার আছে, তারা কতটা লজ্জা পাচ্ছে চিন্তা করুন তো। বাংলাদেশকে সম্মান করে আজকে আমি একটা কথা বলছি যে আপনাদের যারা ভালো ডাক্তার আছেন তারা এটার প্রতিবাদ করে কিছু ভিডিও করুন, যাতে মানুষ দেখে যে না, আপনাদের ওখানেও ভালো ডাক্তার আছে। কারণ এরা তো পুরো ডাক্তার সমাজের কলঙ্ক করে দিল, একদম কলঙ্কিত করে দিল ডাক্তার সমাজটাকে আপনাদের দেশের। তো আমাদের এখানে তো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা জানে যে মানবদেহে কটা হাড়, তাই না? তো তারাও তো শুনে হতবাক হয়ে যাচ্ছে। আমার বাচ্চা মেয়ে শুনে বলছে, বাবা এটাও জানে না, 366টাও। খুব ডেসপারেটভাবে বলছে কথাটা, খুব ডেসপারেটলি একদম যাচ্ছে তাই কথাগুলো বলে যাচ্ছে, বুঝেছেন? সে নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছে একেবারে। মানে একে তো ডাক্তারের ড নেই, মানে অ আ ক খ শিখেছে কি না এরা, মানে সন্দেহ। যদি অ আ ক খ ধরে না এদের পারবে না, এমন অবস্থা। কি করে এরা মানে এন্ট্রান্স, মানে ওই জায়গাটায় ঢুকলো কী করে? এদের তো ঢুকলেই এক্সিট করে দেওয়া, মানে পথটা দেখিয়ে দেওয়া উচিত। এন্ট্রান্স হলো কী করে? ওদের তো নিশ্চয়ই একটা পরীক্ষা থাকে না ডাক্তারিতে, সেটা পাশ করে কী করে? আমাদের এখানে যেমন নিট দিয়ে ডক্টরিতে চান্স পেতে হয়, তো ওখানে কি এরকম কোনো পরীক্ষা হয় আমি ঠিক জানি না, আপনারা একটু কমেন্ট করে জানান। তো সেখানে এরা পাশ করলো কী করে? প্র্যাকটিস তো পরে, ইন্টার্ন পরে, বলছে আমরা ইন্টার্নের, আমরা এই সেই, সে বিরাট ব্যাপার, সেটা তো পরে। কিন্তু ওরা মানে ওই গণ্ডি অবধি গেল কী করে? তার আগে তো যে পরীক্ষাটা হচ্ছে সেটা পাশ করলো কী করে? তো খুবই লজ্জার ব্যাপার। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা ডাক্তারদের। তাই জন্যই ভারতে এত ভিড় বাংলাদেশিদের হয়। ডাক্তারি বা পড়াশোনার ক্ষেত্রে আমি বলবো না, সমস্ত শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেই যেন সঠিক ব্যবস্থা নেওয়াটা উচিত প্রত্যেক দেশেরই, সেই দেশেরও উচিত। কারণ ডাক্তার হচ্ছে ভগবান, মানুষের জীবন তাদের হাতে, জীবন নিয়ে খেলা করার অধিকার তো নেই কারোর। তাদের নিয়োগ করার আগে তাদের প্রপার কিছু দেখা হচ্ছে না, ডাক্তার পদে বসিয়ে দেওয়া হচ্ছে, তারা মানুষের জীবন নিয়ে খেলছে, এটাও তো লজ্জাজনক, তাই না? তাই ভারতে সব কিছু বয়কট বয়কট না করে এই ভুয়ো ডাক্তারগুলোকে ছেঁটে বয়কট করে দিন আপনাদের দেশ থেকে। এরকম ভুয়ো ভুয়ো যা আছে সব ছেঁটে দিন, ঠিক আছে? তাহলে বোধহয় বেশি ভালো হয়। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।